অক্টোপাসে মুক্তি পেলে তার এই ভক্ত কয়। সে ময়লার মধ্যে গিয়ে তারপর ওটা হাতটা ধরে নিয়ে আসছে, নিয়ে খুব যত্ন করে ঘষামাজি করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে তারপর গুরুর কাছে নিয়ে গেছে। গুরু, আমি আপনার এটা দিলাম। গুরু কয়, তুই যখন আমার জন্য এত কষ্ট করলি, তোরে দোয়া করলাম, তুই বাদশার মাইয়া বিয়া করবি। দেখছেন নি গুরু কর্ম করলে কি হয়? পাগল ঘুরতেছে দাঁড়ে দাঁড়ে। একদিন এক হাটের উপর দিয়ে রাজবাড়ির সামন দিয়ে হেঁটে হেঁটে যায়। হঠাৎ কইরা পাগল শুনিবারে পায়, এই শোনো, আমাদের রাজা ঘোষণা করেছে যদি কোনো ব্যক্তি 7টা মানিক এনে দিতে পারে তার মেয়েকে আমার বাদশার মেয়েকে তার কাছে বিয়ে দিবে। পাগলা কয়, সময় সুযোগ তো পাইছি, তাহলে আমি দোষ করছি কি, আমি বাদশার মেয়েরে বিয়ে করব। পাগলা তো দৌড়ে ছুটছে, এই আমারে নিয়ে চলো। পাগল গায়ে ভালো জামা নাই, কাপড় নাই, এ তো দেখে এই বাইরে থেকে, তুই কই যাস? কয় আমি বাদশার মায়ের বিয়ে করুম। বলে পাগল তুই কস কি, বাদশার মায়ের বিয়ে করে কি জানো তোর কথা নাকি? 7টা মানিক এনে দিতে হইব, তুই পাবি কই? এক মানিক হইলো 7 রাজার দন। পাগলায় কয় আমার একটু বাদশার কাছে নিয়ে যাও না। তা পাগলারে বাদশার কাছে নিয়ে গেছে। পাগলা বলে, বাদশাহ হুজুর বলতেছি আপনারে, আপনার মাইয়া বিয়ে দিবেননি দিবেননি আমার ধারে, আপনার মেয়েরে আমার কাছে বিয়ে দিবেন? বলিস কি পাগল? বাদশা একটু জ্ঞানী মানুষ, বলছে ঠিক আছে যা, বিয়ে দিব যদি তুই 7টা মানিক এনে দিতে পারিস। বলে ও বাদশা, মুখের কথায় বিশ্বাস করি না, কাগজে লেখা দাও। বাদশা কাগজে লিখে দিল, যদি মানিক দাও মেয়ে দিব বিয়ে দিয়ে। পাগল ওই কাগজটাই আপন কোমরে গুজিয়ে, পাগল জানত সমুদ্রের অথই জলে মানিক কিন্তুই আছে। সাধক হালিম সাহেবের একটা গান শুনছেন না? অথই জলে মানিক ফলে, অথই জলে মানিক ফলে হইলে ডুবরি, কঠিন সাগর তৌহিদ সাগর কঠিন পারি।
হ্যাঁ, কঠিন পারি অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি রে সাগর কঠিন
অথই জলে মানিক পাবি, অথই জলে মানিক পাবি হইলে ডুবরি, তৌহিদ সাগর কঠিন পারি রে, তৌহিদ সাগর কঠিন পারি। তৌহিদে ডুবিলে রে মন তোর খুলে যাবে গুপ্ত নয়ন, তৌহিদে ডুবিলে রে মন, আরে তোর খুলে যাবে জ্ঞানের নয়ন, তখন নিদ্রা ছাড়া দেখবি স্বপন, নিদ্রা ছাড়া, নিদ্রা ছাড়া দেখবি স্বপন, কলব হবে তারি। তৌহিদ কঠিন পারি রে, তৌহিদ সাগর।
সাগর কঠিন সাগর কঠিন পারি।
তৌহিদে ডুবিলে মন খুলে যাবে তোর গুপ্ত নয়ন, গোপন নয়ন, জ্ঞানের নয়ন। তখন নিদ্রা ছাড়াই দেখবি স্বপন, কলব হবে জারি।
চারি।
পাগল জানে সেখানে সমুদ্রের অথৈ জলে মানিক পাওয়া যায়, তাই সমুদ্রের পাড়ে গিয়ে পাগল করেছে উপায় কি, একটা বাঁধ দিয়েছে পাড়ে গিয়ে, একটা ভাঙা বালতি নিয়ে ওই বাঁধের মধ্যে সমুদ্র থেকে পানি ভরে আবার এইখানে এনে রাখে, এই বাঁধের এই পারে রাখে, পানি গড় গড়ে সমুদ্রে চলে যায়। আচ্ছা, সমুদ্র কি বালতি দিয়ে, ভাঙা বালতি দিয়ে সেচা সম্ভব নাকি?
না না
ওটা কখনো সম্ভব না, যতই পানি রাখে আবার পানি চলে যায়।
না।
এইভাবে অনেক দিন গত হয়ে গেছে, পাগল আর চলতে পারে না, পানি আনতে পারে না, দুর্বল হয়ে পড়েছে। পাগল বড় দুর্বল হয়ে পড়েছে, পানি আনতে পারে না, পড়েছে শুইয়া। আমার আল্লাহ পাক বলে তখন খোয়াজ খিজিরকে ডাকিয়া, হে খিজির, পানির মালিক উপস্থিত হয়েছে। বলে দেখো আমার পাগল কি চায়, তারে দিয়ে দাও। পাগলের কাছে গিয়েছে খিজির আলাইহিস সালাম, বলে পাগলের ঠাই, ওরে পাগল তোর এই মুহূর্তে বল না রে কি চাই। পাগল খিজির আলাইহিস সালামের স্পর্শ পেয়ে সতেজ হয়ে গেছে। ডাক দিয়ে তখন খিজির আলাইহিস সালামকে বলেছে, আমি চাই মানিক। বলে কয়টা? বলে সাতটা। সাতটা মানিক এনে পাগলকে দিল। পাগল সে মানিক নিয়ে বাদশার দরবারে চলিল। বাদশার দরবারে গিয়ে বলছে পাগল বাদশাকে ডাকিয়া, মানিক এনেছি তোমার মেয়েকে দাও আমার কাছে বিয়া। এ বাদশা, মানিক নিয়ে আসছি, তাও একটা না দুইটা না সাতটা। আহারে, সাত মানিক নিয়ে গেছে। মানুষ হাসাহাসি করে, কয় দেখ কইতে পাথর মতো টুকায় নিয়ে এসে। জহরি ডাক, জহরি ডেকেছে। জহরি এসে পরীক্ষা করে দেখে এটা এমন মানিক যাহা পৃথিবীতেও নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওটা পাগলের দ্বারাই সম্ভব। পাগলকে রসুল ভালোবাসতেন, আশেককে রসুল ভালোবাসতেন, নাম তার আশেকে রাসূল হযরত ওয়াইস করুনি আলাইহিস সালাম। আহা, বসে মানিক নিয়ে আসছি, জোহরি দিয়ে পরীক্ষা করা দেখে এটা আসল মানিক। মেয়েকে খবর দিয়েছে, আমার মেয়েকে সেজে গুজে তৈয়ার হইতে বলো। মেয়ে সেজে গুজে তৈয়ার হবে কি? মেয়ে মনে মনে ভাবে সারা জীবন বাদশার দরবারে কাটিয়েছি, আমি শাহজাতি, আমার বাবা মানিকের লোভে এক পাগলের সাথে আমার বিয়ে দিচ্ছে। মানিকের লোভে বিয়ে দিচ্ছে পাগলের সনে। এই কথা ভাবিয়া বাদশার মেয়ে ছাদের উপর থেকে পড়ে গেছে মরিয়া। বাদশার মেয়ে মরে গেছে।
বাদশার মেয়ে মরে গেছে, লোকজন করে কান্নাকাটি। বাদশার কাছে গিয়ে বলে, ওগো বাদশা, বলতেছে সেই নামটি, তোমার মেয়ে গেছে মারা, মেয়ে আর দুনিয়াতে নাই, কেমন করে দিবে বিয়া বাদশা তোমারে জানাই, তোমার মেয়ে মরে গেছে দুনিয়ায় নাই, বলতেছি তোমারে। কথা শুনে বাদশা বলে, ওই পাগলেরও ধারে, এ পাগল, আমার মেয়েকে তুই কিভাবে বিয়ে করবি? আমার মেয়ে তো মরেই গেছে, এখন আমি তোকে কি দিয়ে বুঝাবো? তোর মানিকের প্রয়োজন নাই, তোর মানিক তুই নিয়ে যা, আমার মেয়ে মরে গেছে, আমার মেয়েকে নিয়ে আমি থাকি, এখন তাকে মাটিতে দিতে হবে, ক্রিয়াকর্ম করতে হবে। পাগল বলছে, বাদশা আমি বলছিলাম তোমাকে 7টা মানিক দিব, তুমি বলছিলা তুমি তোমার মেয়েকে আমার কাছে বিয়ে দিবা, তুমি এই কথা কিন্তু এই কাগজের মধ্যে লেখা নাই, এটা মরা দিবা না জিন্দা দিবা? দেখো কাগজ। বাদশা কয়, ঠিকই তো, মরা দিব না জিন্দা দিব এই কথা তো লেখা নাই। তখন মরা মেয়েটাকে বলছে, ঠিক আছে তোর হাতে তুলে দিলাম। পাগল সেই মরা মেয়ে নিয়ে চলে গেছে কোথায়? আবার সেই নীল দরিয়ায় সমুদ্রের পারে গিয়ে খোয়াজ খিজিরকে স্মরণ করেছে। করার সঙ্গে সঙ্গে খাজা খোয়াজ খিজির আলাইহিস সালাম যখন মরার গায়ে ছোঁয়া দিয়েছে, মরার সঙ্গে সঙ্গে জিন্দা হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মরা জিন্দা হয়ে গেছে। আসছে বনেরও ভিতর, এই বন থেকে সন্তান একটা হয়েছে, এটা দলিলের খবর, সন্তান একটা হয়েছে। নানার নাম আহদাম বাদশাহ, বাবার নাম ইব্রাহিম পাগল, দুই নাম যোগ করে নাম রেখেছে ইব্রাহিম আহদাম। জঙ্গল থেকে গিয়ে সে অবশেষে বাদশাহ হয়ে ছিল।
গেছে
এর সামনে আরো কাহিনী আছে, আমি আর সামনে অগ্রসর হইলাম না, এই পর্যন্ত আমি রাখলাম, কারণ মনের যে গতি ওই মাইক শুনে আমার গান যায়। এই পর্যন্তই কথাই আমি দিলাম রে রাখিয়া। রাত্র দেখি গভীর হয়েছে, বেশি সময় নাই।
না।